গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই চলে আসলাম আজকে একটা ব্লগ নিয়ে। এখন আমি রুটি বানাবো, তাই জল ফুটাচ্ছে। আমি এবার এর ভিতরে আটা দিয়ে দিব। আমি আটা সিদ্ধ করে নিছি, এবার এটা ঠান্ডা হলে মাইখে নিব। এটাকে এখন এখানে রাখি, এটা ঠান্ডা হলে মেখে নিচ্ছি। রুটিগুলো বেলে নিচ্ছি। আমি একবারে দুই বেলা রুটি করব, সকালে আর রাতে, এই জন্য রুটিগুলো নিচ্ছি, একবারে বেলে নিচ্ছি। সবগুলো রুটি বেলা হয়ে গেছে, এখানে দুইটা ভাজাও হয়ে গেছে। কড়াই বসাই দিছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিব। আজকে রান্না করব আমি মিষ্টি কুমড়োর শাক। এখানে শাক কেটে নিছি, এখানে শাকের সকল ডাটা কাটা আছে, এখানে আলু কাঁচামরিচ কাটা। বলক এসে গেছে। এই চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম কালো জিরে, কাঁচামরিচ, আর আলু দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। আলুর ভিতরে এবার আমি দিয়ে দিব কুমড়োর ডাঁটা। এর ভিতরে দিয়ে দিব লবণ আর হলুদ। দিয়ে ভালো মতো ভেজে নিব। খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব কুমড়ো শাকের শাকগুলো। এবার অল্প অল্প করে দেবো আর একটু একটু করে নাড়াবো। এটা একটু তাপ পড়ার সাথে সাথে শাকটা কমে যাবে। এটা ভালো মতো এবার এটা আমি ঢাকনি দিয়ে ঢেকে দিব। শাকটা ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি একটু। শাক থেকে ওই যে জল বের হচ্ছে, এই জলটা শুকায় গেলে শাকের ভিতরে ঝোলের জন্য জল দিয়ে দিব। পরিমাণ মতো এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে দেব যাতে ভালো করে সিদ্ধটা হয়। লাউ শাক প্রায় হওয়ার পথে। একটু নাড়াচাড়া দিয়ে দিব। তলেরগুলো হয়ে গেছে, উপরের গুলোই একটু হবে। লাউ না, কুমড়ো শাক।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকটা অনেকটা হয়ে গেছে, অলমোস্ট হওয়ার পথে। ডাটাগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঢাকনি দিয়ে ঢাকবো না, ঢাকনি ছাড়া এটা আর একটু কিছুক্ষণ রান্না করব। ডাটাগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঝোলটা আর একটু কমানোর জন্য ঢাকনি না দিয়ে এটা ভালো মতো জাল দিব। চুলার জালটা বাড়ে এটা জাল দিয়ে ঝোলটা শুকায় নিব। আমার লাউ শাক রান্না হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে এইটা এখন নামায় নিলাম। কড়াই বসালাম। এখন আমি করব তেঁতুলের টক। জন্য কড়াই বসালাম, কড়াইটা গরম হোক। দিয়ে দিলাম সরিষার তেল, সাথে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো মরিচ। সেই সাথে দিয়ে দিব তেঁতুল। তারপরে দিয়ে দিব জল। জল দিলাম। এখন এটাকে ঢেকে দিব। এটা ভালো মতো ফুটলে তারপরে এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড়। দিয়ে এটা নামাই নিব। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হালকা পরিমাণে লবণ দিব। দিয়ে এটাকে ভালো মতো ফুটাবো। এটা খুব সুন্দর মতো ফুটে গেছে।
এখন দিয়ে দিব গুড়, দানা গুড়। আমার এইটুক দিলেই হয়ে যাবে, বেশি পরিমাণে লাগবে না। গুড় যেহেতু দানা দানা, এই জন্য আমার এই 2 চামচ গুড়েই হয়ে যাবে। আর একটু টক টক না হলে ভাল লাগবে না, আমি আর কিছু দিব না। এবার এটা আর একটু ফুটে গেলে, গুড়টা গলে গেলে আমি নামায় নিব। খুব সুন্দর মতো ফুটে গেছে। এবার চুলা অফ করে রেখে দিব। আমার আজকে তেঁতুলের টকটা সুন্দর মতো রান্না হয়ে গেছে। এদিকে শাক হয়েছে, এখানে বেগুন ভাজা আছে 2 পিস, আর এদিকে ভাত সাথে আলু ভর্তা, শাক, আমারটাই বেগুন আছে। এইখানেই গুছাই নিছি দুপুরের খাবার। এবং টকটা এখানে আছে, টকটা আমি ঢেলে নিই নাই, এটা ধরেই নিয়ে যাব। রাতের খাবার গুছাই নিছি, ভাত, আলু ভর্তা, শাক, আলু ভর্তা, আমার জন্য নিছি রুটি, আর এখানে আছে টক।